গুড নিউজ, কোনো রকম ডাউনলোড ছাড়াই আপনারা মাত্র একটি সেটিংসের মাধ্যমে আপনারা খুব সহজে ফেসবুক অফিসিয়াল অ্যাপস এবং হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম আপনারা দুইটা করে ইউজ করতে পারবেন খুব সহজে। কিভাবে আজকে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনিও আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে যেতে পারেন যাতে ভবিষ্যতে কাজে লাগে। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে।
ওকে, চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে সরাসরি সেটিংস আইকনে যাব, গিয়ে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে একসাথে দুইটা ফেসবুক, দুইটা দুইটা ইনস্টাগ্রাম, দুইটা হোয়াটসঅ্যাপ, দুইটা মেসেঞ্জার কীভাবে আপনারা আপনাদের ফোনে চালাবেন। সো আপনারা এখন কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা ফেসবুক অফিসিয়াল অ্যাপস একসাথে রয়েছে। সো এটা আমি কিভাবে করেছি আজকে আপনাদেরকে পুরোপুরি দেখাবো। আজকে একটা সেটিং সেটিংসের মাধ্যমে দেখাবো কিভাবে আমি এটা করেছি। সো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের থাকা যে সেটিংস আছে এই সেটিংসে চলে যাবেন। সর্বপ্রথম আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর সবার উপর এখানে সার্চ বার পেয়ে যাবেন, কিন্তু এই সার্চ বারে গিয়ে লিখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন লিখব A double P F C L O N E. আপনারা অ্যাপ ক্লান এটা সার্চ করবেন লিখে সবার উপরে দেখতে পাবেন app clone settings, app app clone, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সরাসরি এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন আমার কিন্তু একটা অপশন ওপেন করা আছে ফেসবুক। তো আমি যদি ফেসবুকে ক্লিক করি আমার দুইটা ফেসবুক সাথে সাথে হয়ে যাবে। আমি যদি দুইটা ইমো ইউজ করি দুইটা ইমো ইউজ ইউজ করতে পারবো। এখানে তোমার ক্লিক করলে আমি সবগুলা আপনাদেরকে দুই তিনটা করে দেখাচ্ছি, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। তো এগুলা আপনারা <clears throat> এই সেটিংসের মাধ্যমে কিন্তু খুব সহজের মাধ্যমে আপনারা দুইটা এখানে যতগুলো শো করছে এগুলো কিন্তু আপনারা সরাসরি ডাউনলোড ছাড়া আপনারা ইউজ করতে পারবেন। একসাথে দুইটা কোনো রকম ডাউনলোড ছাড়া আপনারা ইউজ করতে পারেন। সো আপনাদের এগুলো কিন্তু পাশে থাকা যে আইকন আছে এগুলো আপনারা অন করে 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 অন করলেই দুইটা হয়ে যাবে, অন করলেই দুইটা হয়ে যাবে, এইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সো আমি এখন আমি তো এক দুই তিনটা অন করেছি, এগুলো এখন আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু ইমো কিন্তু এসে গেছে। তো আপনারা আরও সহজের মাধ্যমে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আগের এইটা ছিল ইমো, এখন কিন্তু নতুন করে আরেকটা ইমো যুক্ত হয়েছে কোনো রকম ডাউনলোড ছাড়া। এখন যদি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ দেখে যায়, আমার আগে ছিল হোয়াটসঅ্যাপ, এইটা কিন্তু এখন একসাথে আরেকটা হয়ে গেছে হোয়াটসঅ্যাপ। তো আপনারা এইভাবে করতে পারেন। এক এখানে দেখতে পারবেন আমার ইনস্টাগ্রাম আগে ছিল একটা, এখন কিন্তু আরেকটা হয়ে গেছে কোনো রকম ডাউনলোড ছাড়াই। তো আপনারা এইভাবে খুব সহজের মাধ্যমে আপনারা দুইটা করে আপনারা চালাতে পারেন কোনো রকম ঝামেলা ডাউনলোড ছাড়াই, মাত্র একটি সেটিংসের মাধ্যমে আপনারা চালাতে পারেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।